অনেকে আছেন কম বাজেটে বাড়ি করতে চান, শর্ট কলম ফাউন্ডেশন করে চার বেডরুমের একতলা বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ, নয়শো পঞ্চাশ ছাদের স্কোয়ারের ভিতরে কিভাবে আপনারা চারটে বেডরুম দিয়ে একটি বাড়ি করবেন, আজ এই ভিডিওর মাধ্যমে তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি টানবেন না, সমস্ত মালামালের হিসাব সহ আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের চার বেডরুমের একটি বাড়ি করতে পারবেন অল্প জায়গার মধ্যে। আমাদের এখানে চলমান কাজ ভাইজান, ফেক কোনো তথ্য না, রিয়েল তথ্য কাজ করেই আমরা ভিডিওগুলো ছাড়ি, নিজেদের কাজ সেটাই। বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন করেছি আমরা শর্ট কলম দিয়ে। বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত কেজি রড, কত গাড়ি ইট এবং কত ব্যাগ সিমেন্ট, এটাও আপনাদের জানার দরকার। তার আগে আমরা ফাউন্ডেশনটা কিভাবে নিয়েছি, কলমে দিয়েছি চার পিস ষোলো মিলি, বিমে দিয়েছি পাঁচ পিস রড, চার পিস ষোলো, এক পিস বারো, এবং আমরা বিমের নিচেই পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি। আপনারা চাইলে দশ গাঁথনি করতে পারেন, আমাদের মাটি ভালো, সেক্ষেত্রে আমরা পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করেছি এবং বিমের উপর থেকে যে গাঁথনিগুলো করব তার সমস্ত জায়গায় পিলারগুলো দেব। পনেরো বাই দশ, দশ বাই দশ, আপনারাও চাইলে পিলারগুলো দিতে পারেন। বিল্ডিংটার ভিতরে আছে চারটে বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট এবং সিঁড়ি রুম, ডাইনিং স্পেস। তাহলে কি আপনারা এভাবে অল্প টাকা খরচে একটি বাড়ি করতে পারবেন না? আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত খরচ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এই বিল্ডিংটার ইটের প্রয়োজন পড়বে আমাদের এক নম্বর চোদ্দ হাজার, পিকেটের প্রয়োজন পড়বে আট হাজার। তাহলে আপনারা কত গাড়ি ইটে বিল্ডিং একটি ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত দাঁড়ান করাতে পারবেন? বিল্ডিংটার সিমেন্টের প্রয়োজন পড়বে নিচ থেকে ছাদের তলা পর্যন্ত প্রায় তিনশো ব্যাগ এবং রডের প্রয়োজন পড়বে আঠাইশশো পঞ্চাশ কেজি। তাহলে আমাদের দেখানো বাড়িগুলোও দেখে নিয়ে আপনারা খুবই অল্প খরচ দিয়ে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। ভাইজান, বিল্ডিংটার নিচ থেকে গ্রেড বিম আগে করে নিয়েছি এবং সাত ফিট পর্যন্ত লিন্টন করে নিয়ে সমস্ত জায়গায় লিন্টনগুলো দিয়েছি এবং লিন্টনটা দিয়ে নিয়ে আমরা ছাদের তলার হাইট করব নয় ফিট আট ইঞ্চি এবং আপনারাও চাইলে দশ ফিট ছাদের তলার হাইট করতে পারেন। তাহলে এ ধরনের ফাউন্ডেশন কি আপনারা পছন্দ করতে পারেন না করবেন না, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের কাজগুলোই আমরা পেজে আপলোড করি, কারোর কোনো কাজ না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি নতুন হলে ফলো করবেন। কারোর কোনো মতামত থাকলে আপনারা জানাতে পারেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল যে কাজগুলো দেখছেন, আমাদের নিজেদেরই মজুরি আছে, মজুরি নেওয়া আছে এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে কি আপনারা এভাবেই সুন্দর স্বপ্নের চার বেডরুমের একতলা বাড়ির ফাউন্ডেশন করে শর্ট কলম দিয়ে বাড়ি নির্মাণের কাজটি করতে পারেন। সঠিক তথ্য, সঠিক হিসাব দিলাম, আপনারা কি দেখি করবেন আপনাদেরই মতামত আপনারা জানায়েন ভাই।